পাথর সামনে ভেঙে যা।
তোর মা না রাস্তার কাম করে,
ওই বাড়িতে আজকে ছুটি বলে।
ওই জন্য রাস্তা চলে গেছে।
হ্যাঁ,
খাওয়া দাওয়া হয়েছে?
না বা খাওয়া দাওয়া হয়নি, কেবল আনতে বেজে গোসল টোসল করে রেডি হলো, আর পানি নিয়ে সময় ভাত খামো।
আসসালামু আলাইকুম, সবাইকে নতুন ব্লগে স্বাগতম। আমি আমার বড়মার বাড়িতে আসলাম। বড়মার বাড়িতে আসছিলাম, কিন্তু ঘরটা দেখাছিলাম, কিন্তু ঘরে কি কি আছে এই ধরনের কোনো কিছু বলি নাই। আজকে তার ঘরটা দেখাবো এবং সে কি কি করতেছে সেগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। ইনি হচ্ছে আমার বড় মা। কি করতেছেন এখানে?
গোসল করে আনলো বাবা, গোসল করে সকালে উঠছি, দাঁত ধুচ্ছি, মুখ ধুচ্ছি, পান খাইছি, বেড়ে আছে এনে এক পা চাউল আছে টাকা দিন আনতে খেয়ে গোসল করে আনো, এখন হলো খামো।
লাইট দিতে
এই আর কোনো আর কিছু করার নেই, ভাত টাত খাইলে পালা।
এটা আমাদের বড় মার ঘর, সে এখানে একাই থাকে। সাধারণত টুকিটাকি জিনিস যেগুলো বড়ব্বার হাতের জিনিস সেগুলো তার কাছে স্মৃতি হিসেবে আছে। বড়ব্বা তো আর আমাদের মাঝে নাই। কতদিন আগে মারা গেছে?
পনেরো ষোলো বছর হলো না।
পনেরো ষোলো বছর।
হ্যাঁ
আমরা তো দেখছি। হ, ও যে অসুখ পড়ে আছিল।
হ্যাঁ হ্যাঁ দিছে পানি
এই ঘরে আমার বড় মা থাকে, আর এই ঘরে তার জামাই, একটা জামাই আছে, তার দুইটা বউ। এখানে বড় বউ থাকে, আর এই রুমে তার ছোট বউ থাকে। এই রুম আপাতত বন্ধ। এখানে কারেন্টের জিনিসপাতি দেখা যাচ্ছে, এগুলো এখানে একবার ঝুলে রাখছে,
লাগাইনি, এগুলো লাগাও পাইনি, ঘর ভেঙছিল তো
ঘরের কাজ করছিল, এই জন্য এগুলো এরকম করে রাখছে। এগুলো এখনো ঠিকঠাক করাই হয়নি। এটা হচ্ছে মাচা। এই মাচাতে কি এটা?
ঘুরে ধান ভাঙা ঘুরে।
বসে ঘুরে ঘুরে।
এখানে গুঁড়ো আছে, অনেক ধরনের আর কি জিনিসপাতি এখানে রাখা যায়। এখানে রাখার উদ্দেশ্যই হচ্ছে মাটিতে যদি কোনো কিছু রাখে তাহলে আমাদের এই গ্রামগঞ্জে কিন্তু ইঁদুর বেশি, তারা ওই যে খাই করে এবং সেগুলো জিনিস খাইয়ের ভিতরে নিয়ে চলে যায়। এই জন্য সাধারণত আমরা এরকম মাচা দিয়ে কোনো মাচা ব্যবহার করে তার উপর জিনিসপাতি রাখি। নাম কি তোর?
মোহাম্মদ শ্রমিক সর্দার,
বাড়ি কই হলো?
বাড়ি খামারপাড়া।
এখানে মা
এখানে বেড়াতে এলাম।
লেখাপড়া করিস না?
হ্যাঁ।
কোন ক্লাসে এবার?
এবার শিখছে।
আজকে স্কুল বন্ধ না খোলা?
খোলা, এবার আজকে যাইনি।
এখানে কার বাড়ি এটা?
এটা আমার মামার বাড়ি, মামির বাড়ি।
ও, তোদের বাড়ি কোন পাশে?
আমাদের বাড়ি ওই পাশে।
এই যে ছোট ছোট ছেলেদেরকে দেখা যাচ্ছে, আমি ভিডিও করতে আসছি, এরা আমার সাথে সাথে আসছে ভিডিও ভিডিও দেখার জন্যে যে আমি কিভাবে ভিডিও করি। আর আমি সাধারণত তেমন তো ভালোভাবে ভিডিও করতে পারি না, বোঝেন, এই কথাগুলো অগোছালোভাবে বলি। তারপরে যেটুকুই পারি চেষ্টা করি আপনাদেরকে বুঝাইতে এবং ভিডিওর মাঝে কিছু কথা, কিছু চিত্র তুলে ধরতে।
আমি তাই না
হ্যাঁ অমর, কি করিস তুই ওখানে?
আর বসে আছি।
খাওয়া দাওয়া হয়েছে তোর?
হ্যাঁ।
তোর বাড়িতে তোমার কেউ নেই আজকে দেখি।
পাপের সামনে গেছে।
তোর মা না রাস্তার কাম করে,
ওই বাড়িতে আজকে ছুটি বলে।
ওই জন্য রাস্তা চলে গেছে।
হ্যাঁ, পাপের সামনে।
এই চুলের পার কার এটা?
না, আমার
এখানে দুইটা জোড়া চুলে দেখা যাচ্ছে। এখানে কিন্তু অনেকগুলো চুলা, ওই ওই দুইটা আর একজনের, এই দুইটা আর একজনের, এবং এখানে দুইটা দেখা যাচ্ছে, এই দুটো ফিরে আর একজনের। মানে কেউ কারো চুলে ব্যবহার করে না। ভিডিওতে যে বাড়িটি দেখা যাচ্ছে এটা একজনের ঘর। এখানে বর্তমানে একটা, দুইটা, তিনটা, পাঁচটা শরিক আছে, সবারই আলাদা আলাদা ঘর। এই যে অনেকগুলো পল বিছানো আছে, এখানে গরু থাকে। রাতের বেলা গরু রাখা হয় আর দিনের বেলায় অন্য জায়গায় মানে বাঁধে রাখে। এই যে অনেকগুলো কাপড় দেখা যাচ্ছে, এগুলো রাখার মতো কোনো জায়গা নেই তাদের, এই জন্য কাপড়গুলো এলোমেলো ভাবে রাখছে। তাদের একটাই ঘর। এখানে অনেকগুলো খড়ি দেখা যাচ্ছে, একটা চুলেও দেখা যাচ্ছে। এই চুলেটা সাধারণত ব্যবহার করা হয় বর্ষাকালে, যখন বৃষ্টি আসে তখন তো বাইরে ভাত রান্না করা যায় না, তখন আজ এই চুলে ব্যবহার করে তারা ভাত রান্না করে। আর এই যে খড়িগুলো দেখা যাচ্ছে এগুলো বর্ষাকালের জন্যই। এখন তো মানে এখন তো ঝড় বৃষ্টি নাই, এই জন্য বাইরে থেকে খ্যার বা গাছের পাতা এগুলো নিয়ে এসে তারা বাইরে জাল মানে রান্না করে।
বড় মা, খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ না ভাই, খাওয়া দাওয়া হয়নি, কেবল আনতে বেজে গোসল টোসল করে রেডি হলো, আমি পানি নিয়ে সময় ভাত খামো, খাওয়া দাওয়া না দাওয়া হমো তখন।
এটা কি সকালকার খাওয়া না দুপুরকার খাওয়া হবে?
সরকার খাওয়া এক পা চাউল আছে, তাকে জাল দিয়ে কেবল থুনো।
সকালের খাবার না প্রায় আটটা নয়টার মধ্যেই খাওয়া দাওয়া শেষ হয়ে যায়।
সকালে তো আর হয়নি, খামো করে থেকে আনতে আনতে দেরি হলো। এক ছেলে রান্ধন, ওরা আনতে নিলে হয়তো পরে আছে, তা আনতে নামাজ থেকে দে।
তো বাড়ির লোকজন তোমার কেউ নাই, কোর্টে গেছে নাকি?
লিপু গেছে বকরি নিয়ে, আর পারবিন গেছে পাতা ছাঁটবে, আন্ডা মাও গেছে ঘাস কাটতে, স্বামী মা গেছে বাবা বিয়ে খাওয়া, আর মেরে গেছে সে।
বিয়ে বাজে গেছে তাহলে, ওই জন্য আসে দেখলু যে বাড়ি তোমার কেউ নেই, বাড়ি আজকে ফাঁকা।
হ্যাঁ, আজ কি বার? আজ আজ কি বার? সোমবার।
আজকে মঙ্গলবার।
কালকে বিয়ে হয়েছে
কার বিয়ে?
ওরই ভাইয়ের বেটি বেটার বিয়ে,
মানে স্বামীর মায়ের ভাইয়ের বেটা বিয়ে করলো।
ভাইয়ের বেটা। হ্যাঁ, কাল বিয়ে হয়েছে, আজকের দিন পর কালকে বউ হাত
সবু ভাই জানি
গেছে।
সবাই গেছে না, আমি জানি।
ওরা ওরা এরকম কেউ যায়নি, ওকে দাওয়াত দিয়ে গেছে, আমারও কয়ে গেছিল দাওয়াত দিয়েছিল, টাকা নেই দেখে যায়নি। লিপু শুদ্ধ মুখ শুদ্ধ কয়নি, কিন্তু বছর আমি সামনে ওরা যায় যাবি তখন কেউই গেল না, পারবে না, কোয়া যায়নি। আর সবাই কিন্তু গেছিল, কয়ে গেছে, তেরোটা এসে কয়ে গেল, দাওয়াত দিয়ে গেল।
পাতিলে তোমার গরম পানি, এগুলো গরু খাওয়া দিবি না?
গরু খিলে বিয়ে
গরুরও খাওয়া দাওয়া হয়নি না?
না, বকরি বাঁধে থিয়ে আছে, গরু ফল খিলেবি, গুড়িয়ে খিলেবি, পানি খিলেবি, খিলেবি।
এই কোনে তোমার গরু পানি গেলাম সকালবেলা, সকালবেলা গরু তো পানি গেলাম।
হ্যাঁ, সকালে খায় না হলে গরু, আর এখন খাবি, এখন দিলে খাবি, খালি মেখে দেওয়া লাগবি, গুঁড়ে দেওয়া, নুন দিয়ে ভাত দিয়ে
আমার গরু তো পানি খেলে একবারে রেডি টেডি করে মনে কর সুস্থ।
খাই নি।
এখন ফল দিচ্ছে, ফল খাচ্ছে।
এক লাখ লাখ হলে কখন কি করে আনতে পেরে রেডি করলাম যে একবার করকরা বিন করে খিলেলো, খাওয়া দাওয়া চলে গেছে। এখন ফিরতে ভাত আন দিল, তরকারি আন দিল, আনতে দিয়ে বকরি নিয়ে চলে গেছে।
আমার একটা দিয়ে গরু পানি খেলে লাগে আমার।
বকরি বাঁধতে দিয়ে আসে, গরু পানি খিলেবি, ফল খিলেবি।
দর্শক বিন্দু, আমার ভিডিওটি এখানেই শেষ করলাম। আমার ভিডিওর কিন্তু কথাগুলো বা ভিডিওর ধরনগুলো কোনোটাই তেমন ভালো না, কিন্তু তারপরে আপনাদের মাঝে চেষ্টা করি তুলে ধরার। আর আপনারা আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন, আর আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে কিন্তু আমি সামনে এগোতে পারবো না। আর আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। আবার দেখা হবে কোনো এক নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।